মিশ্রিকে কিডন্যাপ করে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে প্রিয়া। অন্যদিকে পরিবারের ওপর নেমে আসা বিপদ। অর্জুন কি পারবে নিজের জীবন বাজি রেখে তার ভালোবাসা এবং পরিবারকে রক্ষা করতে? চলুন ধাপে ধাপে দেখে নেওয়া যাক আজকের এই রোমাঞ্চকর পর্বের পুরো কাহিনী। সো হ্যালো ভিউয়ার্স, নিয়ে এলাম সিঁদুরের মূল্য 204তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেনেশন। তাই মূল টপিকে যাওয়ার আগে আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তবে অবশ্যই নিজের বোন মনে করে সাবস্ক্রাইব করে দেবেন। আর সিঁদুরের মূল্য সিরিয়ালে 204তম পর্বের শুরুতেই আমরা দেখি মিশ্রিকে প্রিয়ার লোকেরা অপহরণ করে একটি গোডাউনে নিয়ে এসেছে। মিশ্রি নিজেকে ছাড়ানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে এবং চিৎকার করে বলছে তাকে ছেড়ে দিতে, কিন্তু গুন্ডারা তার কথায় কান দেয় না। মিশ্রি তাদের হুমকি দিয়ে বলে যে তার স্বামী অর্জুন তাকে বাঁচাতে অবশ্যই আসবে। ঠিক সেই মুহূর্তেই সেখানে প্রবেশ করে প্রিয়া। প্রিয়া অর্জুনকে সাথে নিয়ে সেখানে আসে, কিন্তু অর্জুন অসহায়। প্রিয়া অর্জুনকে বাধ্য করছে তার কথা শুনতে। প্রিয়া স্পষ্ট জানিয়ে দেয় যে এই অপহরণকে কাজে লাগিয়ে সে অর্জুনের জীবনে নিজের জায়গা পাকা করে নেবে। সে নিজেকে মিসেস প্রিয়া অর্জুন অবস্থি হিসেবে প্রতিষ্ঠা করতে চায়। তারপর প্রিয়া মিশ্রিকে জোর করে একটি শাড়ি পরতে বাধ্য করে। মিশ্রি বাধা দেওয়ার চেষ্টা করলে তাকে জোর করে চেয়ারের সাথে বেঁধে ফেলা হয় এবং মুখে কাপড় গুঁজে দেওয়া হয়। পরের দৃশ্যে অর্জুনকে দেখায় যে মিশ্রির মাথার ঠিক ওপরে একটি বড় কাঠের পাটাতন ঝোলানো আছে, যার নিচে অসংখ্য ধারালো লোহার কাঁটা বা পেরেক লাগানো আছে। প্রিয়া অর্জুনকে হুমকি দিয়ে বলে যে অর্জুন যদি তার কথা না শোনে তবে ওই দড়ি কেটে দেওয়া হবে এবং মিশ্রি সেই কাঁটার আঘাতে মারা যাবে। অর্জুন কান্নায় ভেঙে পড়ে। সে মিশ্রির দিকে তাকায়। প্রিয়া অর্জুনকে বলে যে তার আসল মিশ্রিকে এখন দূর থেকে দেখতে হবে, কাছে যাওয়া যাবে না। অর্জুন যখন সেখান থেকে বেরোতে যাবে তখন প্রিয়ার মাথায় লাঠি দিয়ে আহত করে গাড়িতে বসিয়ে রাখে আর ভিতরে গিয়ে মিশ্রি উদ্ধার করে। মিশ্রিকে উদ্ধার করার পর অর্জুন মিশ্রিকে জড়িয়ে ধরে। দুজনেই আবেগে আপ্লুত হয়ে পড়ে। অর্জুন মিশ্রির কাছে ক্ষমা চায় যে তাকে এত কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়েছে। অর্জুন বলে, আমি বাধ্য ছিলাম, আমাকে মাফ করে দিও। ওই জায়গা থেকে সরিয়ে আনে আর অর্জুন বুঝতে পারে টিনাই মিশ্রি। এরপর অর্জুন মিশ্রিকে বলে যেন তাকে কখনো ছেড়ে না যায়। এরপরের দৃশ্যে অর্জুনের বাড়িতে সেখানে অর্জুনের মা এবং পরিবারের অন্যরা মিলে একটি শান্তি পূজার আয়োজন করেছে। সেখানে গুন্ডারা চলে আসে, বন্দুক বের করে পরিবারের সবাইকে জিম্মি করে ফেলে। অর্জুনের মা এবং বাবাকে বন্দুকের মুখে দাঁড় করানো হয়। গুন্ডাদের সর্দার হুমকি দেয় যে কেউ যদি কোনো প্রকার চালাকি করার চেষ্টা করে তবে সবাইকে মেরে ফেলা হবে। অর্জুন মিশ্রি বাড়িতে এসে এমন পরিস্থিতি দেখে ভয় পেয়ে যায়। অর্জুন বুঝতে পারে যে পরিস্থিতি তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। তারপর মিশ্রি কৌশলে ধনুক মেরে গুন্ডাদের বন্দুক ফেলে দেয় আর অর্জুন গুন্ডাদের মেরে জেলে পাঠায়।
অবশেষে সমস্ত বাধা পেরিয়ে অর্জুন প্রমাণ করল যে ভালোবাসার শক্তি সব ষড়যন্ত্রের চেয়ে বেশি শক্তিশালী। মৃত্যুর মুখ থেকে মিশ্রিকে ফিরিয়ে এনে অর্জুন আবারও তাদের সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে গেল, যা দর্শকের চোখে জল এনে দেয়। আজকের এই টানটান উত্তেজনার পর্বটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানান। সিরিয়ালের পরবর্তী সব আপডেট এবং রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।